দাম চাই 1,80,000, কিন্তু এটা বেচার দাম ধরেন 1,15,000-20 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা
এই দেখেন, এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, না দাঁত হয়েছে দুই দাঁত।
এই দেখেন, এটাও দুই দাঁত।
আচ্ছা,
এটা 50 হলে বিক্রি করুন।
কত? 50?
এই দুইটা মিলে 250 টাকা দাম হয়েছে, ঠিক আছে? দাম চাই 1,40,000, আমি এটা 80-85 হলে বিক্রি করবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আছি রাতের গাবতলী হাটে। আজ রবিবার 9 জুন 2024। বিশাল বিশাল উট কিন্তু আপনারা দুটো দেখেছেন যে গাবতলী হাট মাঠ কাঁপাচ্ছে, প্রায় উটের সাইজ। এই বিশাল বিশাল ছাগলগুলো কিন্তু আজকে এই হাট কাঁপানোর জন্য বা আপনাদের চাহিদার জন্য এই বড় বড় ছাগলগুলো নিয়ে এসেছে আমাদের জব্বার ভাই এবং ভাগিনা বাবুল ভাই। মামা ভাগিনা মিলে পুরো হাট একবারে জমায় দিচ্ছে বিশাল বিশাল ছাগল নিয়ে এসে। তবে মূল বিষয় হচ্ছে যে কেমন দামে বেচাকেনা করতে চায় সেটা তো জানতে হবে। শুধু বড় দেখলাম, ধামাকা কোনো অফার আছে কিনা সেটা জানবো। তো আমি একটু জব্বার ভাইকে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের বাবুল ভাই, মামা ভাগিনা আসেন, দুজনে আসেন, দুজনে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মামাকে ভাগিনাকে?
আমি মামা এডে ভাই না,
মামা ভাগিনা যেখানে ভয় নেই সেখানে, নাকি জনগণ ভয় পাবে নাকি?
তা তো অবশ্যই না, ভয় পাবে কেন জনগণ?
এই যে বিশাল বিশাল খাসি দেখছি আজকে, এগুলো জানবো। এগুলোর সবচেয়ে বড় যে খাসিগুলো আছে সেটার ওজন কেমন কি?
এটা আছে 130 কেজি, ওইটা আছে 120 কেজি,
মাশাআল্লাহ, এটা কেমন ওজন বলছেন?
এটা 130 কেজি আছে।
130 কেজি, এটাই সবচেয়ে বড়।
জি, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, তো ঈদ উপলক্ষে এ ধরনের বড় বড় খাসি কতগুলো এনেছেন?
আনছি সব দুই আছে,
102 এরকম সাইজের।
এরকম আছে, এর সাথে ছোট আছে,
আচ্ছা আচ্ছা, তো এত খাসি,
খাসি আছে মোট 1000-1200, 1200 মতন আছে, 1200 খাসি বড়, সহ 200 মতন আছে বড়।
আচ্ছা এর মধ্যে বড় হচ্ছে এরকম সাইজের বড় বড়। আচ্ছা, আমরা মূল জিনিসে চলে যাব, খাসি দেখাবো, পাশাপাশি একটু দরদামও জানাবো, ঠিক আছে?
জি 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 জি
এমন একটা দাম দিবেন সাধারণ মানুষ যাতে এসে ঠকে না যায় ভাই, আমি ক্লিয়ার করে বললাম।
জি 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 জি
হ্যাঁ, কারণ দরদাম করতে করতে মানুষ অতিষ্ঠ।
জি
আপনার খাসির দাম হয়তো 1 লাখ চাইবেন 5 লাখ, ও লোক দাম শুরু করবে কই থেকে?
জি
তো হঠাৎ করে একটা দাম বলে বলে ফেললো, বলে ঠকে গেল, এমন দাম চাইেন না।
না, তা তো অবশ্যই না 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 না।
এমন দাম দেন অবশ্যই আপনি লাভ করবেন, তবে যাতে ক্রেতারাও না ঠকে এই ধরনের একটা দাম দিবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, শুরু করি। এই যে প্রথম বড়টা যেহেতু বলেছি, এটা দিয়ে বিসমিল্লাহ করি নাকি?
জি
এটা বলছেন যে প্রায় 130 কেজির মতো ওজন।
জি।
এটা কি জাতের একটু বলবেন, অনেকে আবার প্রশ্ন করবে।
এইটা ভাই হচ্ছে যমুনাপাড়ি, অরিজিনাল যেটা যমুনাপাড়ি, এইটাই সেই যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল যমুনাপাড়ি আমরা দেখছি। তো এই খাসিটা ঈদ উপলক্ষে কেমন কি চাওয়া?
ঈদ উপলক্ষে এটা দাম চাচ্ছি, আমি দাম চাইছি কাস্টমার কাছে 2,20,000, কিন্তু আমার এই দুইটা মিলে 250 টাকা দাম হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও এটাও 2.5 লাখ।
250 মানে 2.5 লাখ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমার বেচার টার্গেট আমি 300-র কম বেচবো না, দাম চাই 4 লাখ 4.5 লাখ সব বাদ, ঠিক আছে?
হ্যাঁ,
আমি 300-র কম বেচবো না, 250 মতো দাম হয়েছে, আমি বেশি না, আমার লাভ হয় না, এই জন্য বিক্রি করি নাই, ঠিক আছে?
মানে জোড়া 300।
হ্যাঁ, জোড়া 3 লাখ সাড়ে দাম হয়েছে, 2.5 লাখ দাম হয়েছে, 2.5 লাখ।
আচ্ছা, 300 হলে আপনার টার্গেট আছে ছাড়ার।
হ্যাঁ, আমি 300 হলে বেচবো, আমার টার্গেট 300।
আচ্ছা, এটাও কি যমুনাপাড়ি?
এটাও যমুনা পাড়ি।
এটা কি খাসি না হরিণ নাকি সীতাবাঘের মতো?
খাসি, খাসি ভাই, খাসি।
এটা কি কালার অরিজিনাল নাকি এটা করা?
না ভাই, না খাসি এই যে যারা পালেছে শখ করে হয়তো এর মেহেন্দি দিয়েছে, মেহেন্দি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম যে এটা আবার মানে সুন্দরবন থেকে আবার চলে আসলো কিনা।
না ভাই, সুন্দরবন থেকে সুন্দরবন।
হ্যাঁ, কোন এলাকার খাসি ভাই এগুলো?
এটা খাসি ভাই, এটা আনছি আমি আসলে দিনাজপুর থেকে।
দিনাজপুর না?
জি, দিনাজপুর থেকে আনছি।
বাহ বাহ, আসলে এগুলো খাসি বললে ভুল হবে, বিশাল বিশাল একটা করে দেখেই তো মন শান্তি ভাই। তাহলে জোড়া আপনার চাচ্ছেন।
দাম চাই 4 লাখ, 4.5 লাখ সব বাদ, মোটামুটি আমার টার্গেট 3 লাখ হলে বিক্রি করবো আমি, ঠিক আছে?
এবার ভাগিনা কি বলেন, কিছু কমানো যায় না?
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, হাট মালিকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
3 লাখ হলে দাম ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঈদ মুবারক, ঈদ
এটা ওজন একই রকম।
হ্যাঁ, এই একই রকম।
মুবারক, ঈদ মুবারক।
বাইক না, ওইটা লালটার কথা বাইক না।
সুন্দর হোক, ভালো হোক রাত্রিবেলার আপনাদের কেনা বেচা।
আচ্ছা, এরপরে আমরা আর একটা খাসি একটু দেখি। এই যে বিশাল সাইজের আর একটা খাসি দেখছি, এটা কি জাতের খাসি?
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, হাসিলের গায়ে কেউ কম মূল্য লেখাবেন না।
এই ভাই বড় খাসিগুলো সবই দেখতেছেন, এগুলো যমুনাপাড়ি বেশি, যমুনাপাড়ি, তোতাপুরি, ঠিক আছে?
যা দিয়ে কিনবেন, যা দিয়ে ক্রয় করবেন, সঠিক মূল্যটা হাসিলের গায়ে লিখাবেন।
এগুলোর ক্রস ক্রস হয়ে গেছে।
এইগুলো করস করস।
এটার ওজন কেমন কি হতে পারে?
কারণ কুরবানির মালামাল নিয়ে কোন রকমের দুই নাম্বারই চলে না।
এটা আমি ওজন দিয়ে দেখি নাই, তাও এটাও কম না, এর সাথে ওজন এটাও কম না, ঠিক আছে?
কুরবানি হচ্ছে নিখুঁত, কুরবানি হচ্ছে নিখুঁত, পরিষ্কার শরীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই, আমরা একটু খুলে দেখাই, কারণ দর্শকরা কিন্তু দেখতে চায়।
আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কুরবানি আপনি দিচ্ছেন। আর এই কুরবানির হাসিলের গায়ে যদি কম লিখান, তাহলে কি আপনার কুরবানি হালাল হবে?
এবং উচ্চতা, উচ্চতা যদি বলি, বাহ, প্রায় ওরে গুতা দিচ্ছে।
আপনি আপনাকেই জিজ্ঞাসা করে দেখেন।
আচ্ছা, এটাও প্রায় কাছাকাছি নাকি?
তাই ভাই, যা দিয়ে কিনবেন সঠিক
এটা কাছাকাছি ধরো 19-20, ঠিক আছে?
এটা ওজন কেমন কি হবে?
হ্যাঁ, এটার ওজন মনে করেন 110-15 কেজি হতে পারে, এটা আইডিয়া, ঠিক আছে?
মূল্যটা হাসিলের গায়ে লিখাবেন। সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, আপনাদের মনোযোগ
তো এটার চাওয়া দাম কেমন?
এটার দাম চাই 1 লাখ 80,
আকর্ষণ করছি।
আচ্ছা,
কিন্তু এটা বেচার দাম ধরেন 1 লাখ 15-20 হলে বিক্রি করে দেবো।
যে সমস্ত ব্যাপারীরা এখানে কিনে
1 লাখ 15-20।
1 লাখ
এখানেই বেচেন,
দাঁত দাঁত হয়েছে তো
15-20 হলে। হ্যাঁ, দাঁত 4 দাঁত, দেখি দাঁত দেখাই,
কেনার সাথে সাথে হাসিল ঘরে এসে হাসিল কাটিয়ে
চারটা?
দেখি দাঁত দেখাই,
যাবেন, কোন রকম চালাকি করার চেষ্টা
আচ্ছা আচ্ছা, দর্শক একটু দাঁতটাও দেখি।
এই দেখেন 4 দাঁত, এই দেখেন,
করবেন না।
চার দাঁত না?
হ্যাঁ হ্যাঁ 4 দাঁত।
সম্মানিত মাংস ব্যবসায়ী ভাইয়ের আমার, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত হয়ে গেছে। ওকে, ঠিক আছে। বিশাল সাইজের আরেকটি খাসি দেখলাম। আর এটা একটু আটকান।
আপনারা গরু মহিষ যা দিয়ে কিনবেন একেবারে সঠিক মূল্যটাই হাসিলে গায়ে লিখাবেন, কোন রকমের তথ্য গোপন করবেন না।
এরপরে আরেকটু বড় কি এদিকে এটা? আচ্ছা,
আর যেটা অর্ডারই অবশ্যই
ও রে, এটাও কি যমুনাপাড়ি?
হ্যাঁ, এটাও যমুনাপাড়ি।
অবশ্যই অর্ডারই বলবেন।
আচ্ছা,
বড় খাসি বিশেষ করে আপনার যমুনাপাড়ি বেশি হয়।
আর মালামাল ছেড়ে কেউ বেহাল হবেন না।
বিটল হয় না?
মালামাল টাকা পয়সা সবসময় আয়ত্তের মধ্যে রাখবেন।
বিটল হয় এগুলো মানে করস, বিটল অরিজিনাল বিটল তো আমাদের দেশে কম হয়,
আর সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, ব্যাপারী ভাইয়ের আমার, এবছর
আচ্ছা আচ্ছা, তো
এগুলো করস করস।
আমাদের হাট মালিক হচ্ছেন ইজারা সূত্রে আলহাজ
এটার কেমন ওজন হতে পারে?
এটার ওজন ধরেন আপনার,
মনোয়ার হোসেন ডিপজল সাহেব, আলহাজ মনোয়ার হোসেন ডিপজল সাহেব।
এটার ওজন মনে করেন না 80-85 কেজি হতে পারে, 80-85।
80-85।
আর এই হাটের পরিচালনার দায়িত্বে রয়েছেন তারই যোগ্য সন্তান মেজ ছেলে সাদাফ মনোয়ার ফাহিম সাহেব, সাদাফ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা থাক, 80-85 কেজি ওজনের এইটা কেমন কি চাওয়া দাম?
এটা ভাই দাম চাই 1 লাখ 20-30 দাম চাই,
মনোয়ার ফাহিম সাহেব। উনি সকাল থেকে রাত অব্দি হাটের অফিসেই থাকেন।
হ্যাঁ,
যে কোনো অভিযোগ, যে কোনো কথা সোজা হাটের অফিসে চলে
এটা টার্গেট আমার 70-75 হলে বিক্রি করবো,
70।
আসবেন। অভিযোগ কেন্দ্র একেবারে
70-75 হলে বিক্রি করবো।
দেখি একটু দর্শক দেখেন, খালি 70-75।
উন্মুক্ত। ধন্যবাদ।
জি জি।
হ্যাঁ, বাহ, এগুলোর উচ্চতা কতটুকু হবে? আসলে ক্যামেরা তো ভালো বোঝা যাচ্ছে না মনে হচ্ছে।
ক্যামেরা উচ্চতা তো কম, দেখেন তো উচ্চতা আমি তো আর মাপি নাই, তা তো হবেই তো, তা তো 4 ফিট তো হবেই।
হ্যাঁ, কয় ফিট? 4 ফিট। হ্যাঁ, আচ্ছা দর্শক আমরা অনুমানে বললাম, তাহলে এটা 75-80-র মধ্যে সেল করার চিন্তা আছে।
এর টার্গেট হয়তো 2000 কম আর বেশি, কমের ভিতরে এখন ঘটনা আছে বাজারের বুঝে যদি 1-2 হাজার কম বেশি হয়তো পারেই।
আর একটু কমানো যায় না?
এটা তো কাঁচা জিনিস, মানে লিমিট দিয়ে তো বেচা কিনা হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
এক সময় দেখা যায় 2000 কমেও হতে পারে। দরদাম করে দিয়ে দেবো আল্লাহ যদি দেয়।
ওকে, এরপরে আর বড় কি আছে এটা? আচ্ছা দর্শক আমরা একটু এই পাশ থেকে দেখাই, আরো আরেকটা বড় আমরা খুলে নিয়ে আসছি, দেখা যাক। একটু চেষ্টা করি যে একটু ভালো করে দেখানোর জন্য, কারণ বড় খাসিগুলো না দেখালে আপনারা কিন্তু আসলে বুঝতে পারবেন ওইভাবে যে কেমন। বাহ, এটাও তো মাশাল্লাহ মাশাল্লাহ। এই একটু ভাই একটু ওই পাশে আসেন, ওই পাশে আসেন।
পিছনে যাও না।
জি আমি একটু ধরি, আপনি ওইদিকে ধাক্কা দেন। এই নিশ্চয় এখন দেখতে পাচ্ছেন। এটার ওজন কেমন কি হতে পারে?
এটা ধরেন 110 কেজি কি 105 কেজি এরকম হতে পারে, অনুমান অনুমান হয়তো 2 কেজি কম হতে পারে, 2 কেজি বেশি হতে পারে।
আপনার অনুমানের ওজন ঠিক আছে তো? মোটামুটি ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তাহলে এটা কেমন কি হলে বিক্রি করবেন?
এটা তো লাইভ ওজন মাইপি দেখি নাই। এটাও ধরেন আমার চা দাম 1,60,000 চাই, কিন্তু এটা ধরেন 120-25 হলে বিক্রি করবো, এরকম একটা টার্গেট।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। সব বড় বড় খাসি দেখছি, একটু মাঝারি খাসি দেখি। এই যে এইটা একটু আমি ইয়েকে বলি, একটু আমরা জব্বর ভাইকে একটু বলি। এইটা খুব সুন্দর আর একটা খাসি দেখছি। এই যে আমার এতক্ষণ কথা বললাম, এবার আচ্ছা জব্বর ভাই এটা কেমন কি একটু বলেন তো?
এটা ধরেন ওই টার্গেট করছি, ধরেন এটা দাম চাই 1,20,000, ঠিক আছে, এটা ধরেন ওই 70-75 হলে এটাও বিক্রি করবো, 70-75 হলে।
হ্যাঁ হ্যাঁ, 70-75। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবার একটা কালো দেখছি, এবার ভাগিনার কাছ থেকে জানি, আমাদের বাবুল ভাইয়ের কাছ থেকে। বাবুল ভাই একটু বলেন তো এটা কেমন হলে, একটু কম করে বলেন, মামা কিন্তু কম করে বলছে।
এটা 50 হলে বিক্রি করুন।
কত? 50? বাহ, এই তো মামার চেয়ে কম দাম বলছে, কিন্তু ওজন কি কেমন হতে পারে?
ওজন প্রায় 45-46 কেজি হবে।
আচ্ছা, ও এটা আবার ওজনেও কম আছে।
ওজন কম আছে, কমাই দিছে।
হ্যাঁ, এই জন্য কমায় দিছে। আমি ভাবছি যে খাসির সাইজ ঠিক আছে, আপনি এসে মনে হয় কমায় দিলেন, খুশি হয়ে গেলাম।
না, এর ওজন একটু কম, এটা ওজন একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে পাশে আর একটু দেখা, আচ্ছা এটাই বলি, এটা একটু কেমন কি হতে পারে?
এটা তো 80-র নিচে বিক্রি করুন না।
80-র নিচে বিক্রি করবেন না?
না না,
আচ্ছা, 80 কেমন ওজন হতে পারে এটার?
এটা 70 কেজি হইতে পারে, 70।
70। আচ্ছা আচ্ছা, এরপরে এটা কেমন, এটা ওজন কেমন হতে পারে ভাই?
এটা 65 কেজি, 65 কেজি।
65 কেজির মতো। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা 70 হলে বিক্রি করুন, 70।
70। আচ্ছা আচ্ছা, 70 কেজি।
এটা কি বেশি বড় নাকি একটু?
হ্যাঁ, এটা বেশি।
আচ্ছা, এটা কেমন কি হলে চিন্তা করছেন?
এটা 1 লাখ 20 হলে বিক্রি করবো।
1,20,000। এটা আবার এত বেশি কেন?
এটা বড়, অনেক বড়।
আচ্ছা, এটা কি জাতের খাসি?
এটা হরিয়ানা।
হরিয়ানা। হরিয়ানা হলে কি দাম বেশি হয় একটু?
না, জিনিস বড় না,
আচ্ছা, বড় মানে গোশতের কারণে, ওজনের কারণে আপনি বলছেন।
গোস্ত ওজনের কারণে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভালো লাগছে। এরপরে আবারও একটু জব্বার ভাইয়ের কাছে যাই। জব্বার ভাই দেখি একটা ধরে রেখেছে। জব্বার ভাই, আচ্ছা এই যে একটা ধরে রাখছেন, এটা এটা কি জাতের?
এটা ধরেন, এটা হচ্ছে লাগে আপনার হরিয়ানা।
হরিয়ানা না?
যেটা, এটা হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি বলছেন?
এটার দাম চাচ্ছি ধরেন, দাম চাই 1,40,000।
হ্যাঁ,
এটা 80-85 হলে বিক্রি করবো।
80-85।
80-85।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। এখানে তো যেগুলোই দেখলাম খুব বড় সুঠামদের খাসি। তো ওই পাশেও আছে নাকি?
হ্যাঁ ভাই, এই পাশে আছে।
হ্যাঁ, তো ওই পাশেও একটু দেখায় দর্শক আসেন।
দুই মা ভাগ্নে খাসি সংগ্রহ করছি বললাম যে আজকে 2 মাস ধরে, আজ 2 মাস ধরে এসব বড় খাসি।
আচ্ছা, 2 মাস ধরে। এই যে এটা কি দেশাল নাকি রে ভাই? ও না, দেশাল না, মানে কালো, এই জন্য একটু মনে হয়েছে।
না না, এটা করো।
এটা কত দাম দিচ্ছেন?
ওটার দাম চাই 90।
90।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে একটু দ্রুতই দেখি। এটা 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 কেমন কি?
ওটার দাম চাচ্ছি 70, কিন্তু ওটা 50-55 হলে বেচার টার্গেট।
এটা দেখতে তো বড়ই, কিন্তু একটু কি ওজন কম?
হ্যাঁ, ওজন কম, লম্বা তো, এটা মোটা কম।
আচ্ছা, এগুলো তো সব অনুমানই বিক্রি করবেন?
হ্যাঁ, অনুমানিক
হ্যাঁ, কোনো লাইভ ওয়েট টাইভ ওয়েট এগুলো?
লাইভেট বড় খাসি লাইভেট বেশি বিক্রি করি নাই, আমি করবো না।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে, এটা তো বেশ উচ্চতা ভাই।
জি,
আবার এটা আবার কি লাগাইছেন? নাম কি?
যার কাছ থেকে কিনছি সে কাছে রাজা বাদশা।
রাজা বাদশাহ।
হ্যাঁ, যার কাছ থেকে কিনছি সে কাছে।
মাশাআল্লাহ, দেখেন দেখেন দর্শক, নাম কি রাজা বাদশাহ। ওরে বাবা রে, এটা ধরে ওঠা যাবে নাকি?
হ্যাঁ, ওটা যাবে আপনার বুক সমান আছে।
হ্যাঁ, ঘোড়ার মতো উঠে ঢুকঢুম টাক টাক টুক টাক টুক টাক টুক টুক। তো এই রাজা বাদশাহ কেমন কি চিন্তা করছেন?
এটা ধরেন আমার খাসি, প্রত্যেকটা খাসি ধরেন প্রায় সেম সেম, বুঝছেন, ওই 19-20।
আচ্ছা আচ্ছা,
এটাও ধরেন টার্গেট করছি আমি 90-95 হলে বিক্রি করবো। দাম হ্যাঁ, 1 লাখের মধ্যে, ঠিক আছে।
ও 1 লাখের মধ্যেই। আচ্ছা
দাম চাইলে দাম চাই আছে, এটা 150 টাকা দাম চাই, মানে 1 লাখ 1.5 লাখ টাকা দাম চাই।
আচ্ছা, এই যে বড় বড় খাসি দেখাচ্ছি, অনেকে আমাকে প্রশ্ন করবে যে ভাই এগুলো তাহলে কত করে কেজি পড়তেছে মাংস বা এই, এর কি কোনো ধারণা? আমরা যে দাম বলছি তাতে কেমন পড়তে পারে?
ধারণা এসব খাসি আপনার তো আসল কথা অ্যাকুরেট করে কেজি হিসাব করে বলা যায় না, ঠিক আছে।
মানে কেজি হিসাব করে হবে না?
অনেক সময় আছে সৌন্দর্যের পর আমরা বাজার ছাড়া দেখা যায় 10,000 বেশি দিয়েও কিনে আনি সুন্দরের উপর। একটা কোরবানির জিনিস বিশেষ করে এটা মাপ মতন বেচা যায় না, আর মাপ মতন কেনাও যায় না।
আচ্ছা
এটার পর বেশিরভাগ বেচা কিনা হয় সুন্দরের পর, তারই ভিতরে একটা লিমিট আছে।
আচ্ছা,
এখন 1200 টাকার জায়গায় যদি 1500 টাকা কাস্টমারের কাছে চাই, কাস্টমার কিন্তু একটা ফাল মারবে, হবে না।
হ্যাঁ হ্যাঁ
সব জিনিস এটা লিমিট আছে। তারপরেও আমি চেষ্টা করি আপনার কাছে ভিডিও দেওয়ার পরে আপনার থ্রুতে যদি আমার কোনো কাস্টমার আসে, আমি চেষ্টা করি আপনার সম্ভবত মানে সবসময় চেষ্টা করি আপনার সম্মান রক্ষা করার জন্য।
হ্যাঁ,
আপনার কাছে যে কথা বলি আমি ওই কথাটা কাজে কাজে কথায় মিল করার জন্য চেষ্টা করি আমি, ঠিক আছে।
বাহ, জি, বাহ বাহ, খুব খুশি হলাম ভাই। তাহলে এটা ওই একের মধ্যেই 90।
ওই 90-95 হলে বেচার টার্গেট।
আচ্ছা, ওকে ওকে। খাসি তো অনেক আছে, সব দেখাতে পারবো না, মোটামুটি দেখাই। একটু এ পাশে আসেন। তাহলে এগুলো একটু ছোট্ট করে বলি, এটা কেমন কি?
এগুলো দাম চাই ধরেন 1,10,000, এগুলো আসার কথা 60-65 হলে আমি বিক্রি করবো।
আচ্ছা, তারপরে পাশেরটা কালোটা 60-65।
এটাও ওই রকমই 60, হ্যাঁ 60-65।
একটা গরুর দামে দাম ভাই, হ্যাঁ, ছোটোখাটো একটা গরুই হবে 60-65 দিয়ে।
জি জি জি।
এগুলো অবশ্য বেশ।
এগুলো আপনার 50-55।
আচ্ছা আচ্ছা, এদিকেও আছে নাকি?
এগুলো, হ্যাঁ এগুলো আর বড়
তো খালি তো আমরা একটু বড় বড় দেখছি, একটু খালি এটা বিক্রি করেছেন?
200 খাসি। আবার এটা আবার বিক্রি করছি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করছি।
বাহ, এটা কত হলো ভাই?
এটা ভাই আমি 60,000 টাকা বিক্রি করছি।
60,000 হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
60,000 বিক্রি করছি, 25,000 টাকা দিয়ে গেছে, আর বাদ বাকিটা পরে দিয়ে নিয়ে যাবে, বুধবারে নেবে।
বাহ, এটা কি হরিয়ানা?
এটাও হরিয়ানা ভাই।
বাহ, আমি চিনে ফেলছি ওই শিং দেখে, হরিয়ানা। এটা কত বেচবেন তাহলে বলেন?
এটাও ধরেন আমার টার্গেট 50-55 হলে বেচবো। এর মধ্যে দাম চাইলে হয়তো 70-75 দাম চাই।
50-55 বিক্রি করবেন। বাহ, ভালো লাগছে তো। 50। ওরে ভাই রে, এই দুটো এত বড় এবং একই রকম।
ও ভাই একই রকম, ওই যে বড় দুটো দেখালাম না, ওই প্রায় সেম সেম।
হ্যাঁ হ্যাঁ, তাই এই দুটোর ওজন কেমন কি হতে পারে
এ দুটো মনে করেন যে 105-10 কেজি করে ওজন হবে এক একটা।
এক একটার? এটা কি বডি ওয়েট বলতেছেন না মাংসের ওজন?
না না, বডি ওয়েট, মাংস এত হবে না।
Body weight. আচ্ছা আচ্ছা, তো এটা এই দুটো কেমন কি চাও জোড়া বলেন তো একটু।
এ দুটো দাম চাই ধরেন মনে করেন যে আপনার 300, ঠিক আছে, 300 দাম চাই, মনে করেন যে 1,80-90 হলে আমি বিক্রি করে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, 300 চাচ্ছেন, 1,80,000-90 জোড়া দিবেন।
80-90 হলে বিক্রি, জোড়া ধরে বিক্রি করে দেবো।
বাহ বাহ, বেশ ভালো লাগছে। আমি খাসির এতটা ধারণা ছিল না, তবে বেশ আমি যেহেতু খালি চোখে দেখছি অনেক বড় বড় খাসি, এটা কিন্তু বুঝতে পারছি। তো আপনারা এসে দেখে শুনে নেবেন। তো ভাই খালি বড় বড় খাসি দেখালাম, একটু মাঝারি খাসি নেই?
হ্যাঁ, এই যে মাঝারি খাসি, এই যে এদিক দিয়ে আছে, এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে পিওর দেশি ভাই।
হ্যাঁ, যেগুলো দাঁতাল, মাঝারি এবং দাঁতাল খাসি হতে হবে। হ্যাঁ, এগুলো পিওর দাঁতাল খাসি, দেশি খাসি না?
এই এই দেখেন, এই দেখেন পিওর দেশি, এই দেখেন, এই দেখেন, এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, না দাঁত হয়েছে দুই দাঁত।
এই দেখেন, এটাও দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত না?
হ্যাঁ ভাই, জি, এগুলো আমরা চেক করে করে নিয়ে আসি ভাই।
আচ্ছা, এগুলো দেখেই নিয়ে আসছেন ওইভাবে। আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে আছে?
এগুলো ভাই দাম চাই 15-16, এগুলো 12.5-13 হলে আমি বিক্রি করে দেবো।
12.5-13।
12.5-13।
এগুলোর কত কেজি করে গোস্ত হতে পারে?
মাংস ধরেন 12-12.5 কেজি করে আছে।
প্রায় 1000 টাকা বেশি পড়বে।
1000 একটু বেশি পড়বো, এগুলো একটু 1000 টাকার বেশি পড়বো।
আচ্ছা, দাঁতাল খাসি হলে যে কেউ এগুলো 11-12 হাজার টাকা দিয়ে কুরবানির জন্য নিতে পারবে তো?
হ্যাঁ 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 নিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবং দাঁত তো দেখে নিবেই।
এই দেখেন প্রত্যেকটা খাসি দেখেন দাঁত আছে, এই দেখেন। জি
তো এ ধরনের মাঝারি খাসি তো আছে। আর আরেকটা বিষয় যে বড় দেখলাম, মাঝারি দেখলাম, এর ছোট তো মনে হয় আর কুরবানির উপযোগী মনে হয় হবে না নাকি?
জি ভাই, হ্যাঁ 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 হবে হবে। এই যে এই সাইজটা হবে।
আচ্ছা,
এগুলো ধরেন 9.5-10 করে হলে বিক্রি করি।
এগুলো তো খাসি।
হ্যাঁ, খাসি খাসি খাসি।
হ্যাঁ, 9.5-10 হাজার টাকা দিয়ে কুরবানি হবে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দুই দাঁতের, এই দেখেন দুই দাঁতের খাসি, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন দুই দাঁতের খাসি, 10,000 কোরবানি হবে।
দাঁত হবে তাই? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে 9.5-10 হাজার টাকা দিয়েও কোরবানির খাসি আপনার এখান থেকে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। দর্শক, আপনারা কিন্তু অনেকেই বলেন যে আমাকে যে ভাই শুধু গরুর ভিডিও দেখান, মাঝে মধ্যে কেন খাসি দেখান না এবং খাসি পাওয়া যায় কিনা। ওই পাশেও তো খাসি আছে, আমরা আর একটু দেখাতে চাই, সরাসরি চলে যেতে চাই, একটু দেখলে ধারণা হবে যে কি পরিমাণ খাসি চলে এসেছে এই গাবতলীর হাটে নিয়ে এসেছে।
হ্যাঁ ভাই,
বিশেষ করে বড়, মাঝারি, ছোট সব ধরনের খাসি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এগুলো কেমন কি হতে পারে ভাই?
জি ভাই,
এগুলো কেমন কি হতে পারে?
এগুলো ধরো আপনার 14-15 কেজি আছে।
আচ্ছা
এগুলো আপনার দাম চাইলে আমি 24-25 যাই, এগুলো আপনার 17-18 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, 14-15 কেজি ওজনের খাসি এগুলো।
এটা 15 কেজি বেশি আছে ভাই, তারপরে আমি ধরে দেখি না, এটা আপনার 16 কেজি আছে, এটা 16 কেজি।
আচ্ছা, আপনি এটুকু ধরেই বুঝে ফেললেন।
হ্যাঁ ওটা ধরে বুঝতে পারি।
আচ্ছা, হ্যাঁ, এটার দাম বেশি।
আবার এই একটা সাদা আছে, ওটার দাম বেশি হবে। হ্যাঁ ভাই, এটা আপনার 20 কেজি আছে, 20 কেজি আছে ভাই।
আচ্ছা, তাহলে এটা কেমন কি দিবেন?
এটার দাম চাইলে 32-33 দাম চাই, এটা 24-25 হাজার হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু বড় খাসি দেখেছি, মাঝারি খাসি বা ছোট খাসি সব মিলিয়ে দেখলাম।
এগুলো সব খাসি আছে। হ্যাঁ
চতুর্দিকে খাসি আর খাসি। দর্শকরা যদি আসে, হ্যাঁ, তো তারা এলে মোটামুটি সুলভ মূল্যে তো আপনারা দেবেন বলে মামা ভাগিনা দুজনই তো বলছেন বুঝে।
জি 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 অবশ্যই। হ্যাঁ মামা ভাগ্নে তো অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগের জন্য একটু এদিকে আসেন। যোগাযোগের জন্য একটা মোবাইল নাম্বার বলেন জব্বার ভাই।
ভাগ্নেরটাই দিই, আমারটা তো এতদিন দিলাম, ভাগ্নেরটা দিই।
না বলেন আগে আপনারটাই বলেন, তারপর 01718 27 95 80।
01718 27 95 80। হ্যাঁ 0017182
আবারও বলেন তো ভাই একটু। 01718
27 95 80।
27 95 80।
জি এটা আমার নাম্বার।
এটা আপনার কাছে থাকবে, জব্বার ভাইয়ের কাছে। আর ভাগিনা বলেন, আপনি নিজেই বলেন।
আর ভাগ্নের নাম্বারটা নেন ভাই।
0182 66 766 45।
0182 66 766 45। দর্শক, মামা ভাগিনার দুজনেরই নাম্বার থাকলো। এই বড় বড় খাসিগুলো যদি আপনারা নিতে চান, যেহেতু ঈদের খাসি নেবেন, আপনি অবশ্যই দেখে নেবেন, নিজের চোখে দেখে শুনে নেবেন। আর আরেকটা বিষয় বলি যে ঈদের কিন্তু 2-3 দিন আগে বাজার কিন্তু অস্থির হয়ে যায়, তখন কিন্তু দামের ঠিক থাকে না। আপনারা আজকে আমি বলেছি যে এই দাম, ঠিক কোনো কারণে ঈদের 1-2 দিন আগে যদি অস্থিরতা হয়ে যায়, চাহিদা যদি বেশি হয়, তখন দেখা যায় যে শর্ট পড়ে গেলে তখন কিন্তু এই দামটা ঠিক থাকে না, তখন ব্যাপারীরাও কিন্তু দাম বাড়িয়ে দেয়। আবার বিপরীত কথা হচ্ছে যে যদি কোনো কারণে দেখা যাচ্ছে যে চলছে না, খাসি নিচ্ছে না, আবার দামটা কিন্তু কমে যায়। তো ঈদের বাজার হচ্ছে অস্থির বাজার। আমাকে সারাদিন আপনারা প্রচুর মানুষ ফোন করেন যে ভাই শেষে কিনলে ভালো হবে না এখন কিনলে ভালো হবে, এখন কি দাম কম আছে, শেষে কি দাম কমবে না বাড়বে। ভাই ঈদের বাজারে এই কথাগুলো কিচ্ছু বলা যাবে না, ঈদের বাজার বাড়তেও পারে কমতেও পারে। তো যাই হোক, আপনারা গাবতলী হাটে ঢুকতেই হাসিল ঘরের সাথেই এই খাসিগুলো আছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু আমাদেরকে নিতেই পারবেন। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাই আমার, হাট মালিকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
খাসি যেখানে আছে শুরুতে সবগুলোই এখানেই আছে। ছোট বড় মাঝারি খাসি ছাগি সব কিছুই আপনারা নিতে পারবেন।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সুন্দর হোক, ভালো হোক রাত্রিবেলার আপনাদের কেনা বেচা।
আশা করি আপনারা দেখে শুনে নেবেন। আমি আর এই ভিডিওটি লম্বা করছি না, এখানেই শেষ করছি।
সম্মানিত ক্রেতা ভাই আমার, সম্মানিত ব্যাপারী ভাই আমার, কোন অপরিচিত লোকের হাতে খাবেন না।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
মালা মালা।